এগিয়ে আসতে হবে, না হয় হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি। আমি প্রিয় দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের সবাইকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশে যতগুলো আগের ষোলো বছরে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, আর এই সরকারের সময় আন্দোলন এক জিনিস না। সবার আগে বুঝতে হবে আপনার আন্দোলনের ফসল শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনাকে আমরা বিদায় দিয়েছি। শেখ হাসিনা নোমোর বাংলাদেশ, বাংলাদেশে আসতে পারবে না। কিন্তু শেখ হাসিনা পরিকল্পিত উপায়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কষবে, ষড়যন্ত্র করছে। তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, আপনি বুঝবেন না, কিন্তু আপনাকে দিয়ে করাবে, আপনার চেতনায় কথা বলবে, আপনার চেতনায় উজ্জীবিত করাবে, আপনাকে পিছন থেকে পুশ করবে, আপনাকে দিয়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। এইগুলো করে মূলত শেখ হাসিনা শেখ হাসিনার পারপাস সাফ করানোর জন্য, পারপাস নেওয়ার জন্য তিনি একটি পরিকল্পনা আঁটছেন পার্শ্ববর্তী দেশ থেকে। আজকের দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আজকের এই বাংলাদেশে এই মুহূর্তে প্রেসিডেন্টের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, আমরা এই আন্দোলনকে মৌনভাবে সকলেই সমর্থন জানিয়েছি। আমরা বলেছি চুপ্পু সাহেবের থাকার কোনো অধিকার নেই, তিনি থাকবেন না। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, বঙ্গভবন আর গণভবন এক জিনিস নয়। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় ভবনটিকে আপনাদেরকে আমাদেরকে সবাই মিলে নিরাপদ দিতে হবে। চুপ্পু সাহেবের পতন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, কারণ এখন আর আমাদের কাছে শেখ হাসিনা নাই। আমি আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই, একটি মহল এখন উঠে পড়ে লেগেছে, যে কোনো মূল্যে আপনার সাথে পুলিশের সাথে দাঙ্গা বাজাবে, সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে দাঙ্গা বাজাবে। যদি আমি মিস্টেক না করে থাকি, এই মুহূর্তে সেনাপ্রধানও বাংলাদেশে সম্ভবত নাই, তিনি এখন বিদেশে থাকার কথা, আসছেন কিনা তাও জানি না। আপনি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশকে কোন দিকে ধাবিত করবেন সেটাও আপনার মাথায় রাখতে হবে, বুঝতে হবে, সুকৌশলী হতে হবে। আমরা চুপ্পু সাহেবের অবশ্যই পতন চাই, তার পতন না, তার পদত্যাগ চাই কিংবা ইমপিচমেন্ট চাই, কিন্তু আমাদেরকে আইনের প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশে এই চুপ্পু সাহেবকে সরাইতে আপনার ওই ব্যারিকেড ভাঙ্গা লাগবে না, চুপ্পু সাহেবকে সরাইতে বঙ্গভবনে ওঠা লাগবে না, চুপ্পু সাহেবকে সরাইতে শুধু একটা নখের টোক্কা দেওয়াই যথেষ্ট। যেখানে সেখানে অন্য কিছু আমাদের এই মুহূর্তে করে আওয়ামী লীগের ফাঁদে পা দেয়া যাবে না, যাবে না, যাবে না। আপনি আপনার কমেন্টস পড়লে বুঝবেন, একদল আওয়ামী লীগ বসে আছে বাংলাদেশের সামরিক শাসনের অপেক্ষায়, একদল আওয়ামী লীগ বসে আছে বাংলাদেশের তৃতীয় আরেকটি শক্তির উত্থানের অপেক্ষায়, একদল আওয়ামী লীগ বসে আছে গ্যাঞ্জাম পাকিয়ে দিয়ে বলবে দেশটা আর নিরাপদ নেই, দেশটা আর নিয়ন্ত্রণে নেই, দেশটার আর পরিস্থিতি ভালো নেই, দেশ বিদেশের সকলের সমর্থন নিয়ে ভিন্ন কিছু ভিন্ন পরিকল্পনা এই দেশে বাস্তবায়ন হলে তখন আপনি আপনার হাতে নখ টাকাবেন, মাথায় মাথা টাকাবেন।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের সকলের প্রিয় ভাই, আমি আপনাদেরকে সব সময় সঠিক পরামর্শ দিয়েছি। কখনোই নিজের স্বার্থে কিংবা কোনো ধরনের দেশের বিরুদ্ধে হয় সেই ধরনের বক্তব্য জনপ্রিয় হলেও আমি দেওয়ার চেষ্টা করি না। আমি জানি আজকে যদি আপনার সাথে মিছিলে আমি উপস্থিত থাকতে পারতাম, তাহলে হয়তো জনতার ফয়জুল আজ সেখানে এসে আপনার সাথে দাঁড়াতে পারত। কিন্তু আমার কাছে মনে হয়েছে আজ এই বাংলাদেশে এই মুহূর্তে শেখ হাসিনার পতনের পরে আর কারো পতনের জন্য আমাদেরকে কোনো জায়গায় সুইমিং পুল দখল করার পরিস্থিতি আর লাগবে না, লাগবে না, লাগবে না। অতএব যেটা লাগবে না সেটা নিয়ে পারাপারি করার কোনো দরকার নেই। আমি আবারও বলেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের দিক নির্দেশনার অপেক্ষায় থাকতে হবে। গতকালকে আমি কিন্তু একটা লাইভে কৌশলে বলেছিলাম, আমি বলেছিলাম চুপ্পু সাহেবের পতন চাই, কিন্তু আপনারা অপেক্ষা করুন, এই সরকার কি বলছে, এই আসিফ নজরুল স্যার কি বলছে, সরকারের অন্যান্য সদস্যরা কি বলছে, তারা যেটা বলবে সেটার উপরে ভিত্তি করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কিন্তু কোনো গ্রিন সিগন্যাল ছাড়া, নেতৃত্ব ছাড়া, অন্যায়ভাবে কোনো অবস্থায় একক নেতৃত্বে কিংবা বিশৃঙ্খল পরিস্থিতিতে কোনো কার্যক্রমে অংশগ্রহণ করাও আমি মনে করি এই মুহূর্তে গণতন্ত্রের জন্য সমস্যা, দেশের জন্য সমস্যা, জাতির এই গণতন্ত্র রক্ষার জন্য সমস্যা। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, বঙ্গভবনে আজকের আন্দোলন করেছেন শেষ, বাসায় যান, আরামে ঘুমান, আপনি অপেক্ষা করেন, এক দুই দিন সময় নেন, দেখেন পরবর্তী পরিস্থিতি কি দাঁড়ায়। ইতিমধ্যেই বাংলাদেশের দুজন উপদেষ্টা বাংলাদেশের প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ কি এমনি করেছে? তাদের পলিসি নির্ধারণ করছে, কি করা যায়, কি করতে হবে, সেই জিনিসগুলো তারা নির্ধারণ করার জন্য সময় নিচ্ছে, দেখছে। এই ভবনটার উপর ভিত্তি করেই এখন পর্যন্ত বাংলাদেশের যা কিছু হচ্ছে সব কিছুকে কিন্তু একটা জায়গায় আপনাকে লিমিটেশন রেখেই চলতে হবে। প্রিয় ভাইরা, আপনাদেরকে বুঝতে হবে, যা আমি চাই তার মতো পৃথিবী নয়, যা আপনি চান তার মতো পৃথিবী নয়। বিভিন্ন দেশের মানুষগুলো কিন্তু তাকিয়ে আছে, বিশ্বের বড় বড় দেশগুলো তাকিয়ে আছে। তারা যখন দেখবে বিশৃঙ্খল সৃষ্টি করে এই দেশের এই সময় পুলিশের উপরে আপনি কোনো আক্রমণ করেন, তাহলে তারা ধরে নিবে পাঁচই আগস্টের সকল প্রকার অর্জনগুলোকে ধ্বংস করে দিবে। তারাই বলবে পাঁচই আগস্ট এই দেশে কোনো স্বাধীনতা হয় নাই, এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। অথচ পাঁচই আগস্টের বিজয় বাংলার মানুষের বিজয়, এদেশের জনতার বিজয়, এদেশের সকল ধর্মপ্রাণ নাগরিকদের বিজয়, নায়ক নায়িকা গায়ক গায়িকার বিজয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের বিজয়, ছাত্রছাত্রীর বিজয়। অতএব এই বিজয়কে কলুষিত হতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। আপনাদেরকে শান্ত থাকার আহ্বান জানাই, ধৈর্য ধরার আহ্বান জানাই। যে কোনো মূল্যে বাংলাদেশের বর্তমানে এই সরকারকে আপনার সহযোগিতার মধ্য দিয়েই দাবি বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প পথ নেই, পথ নেই, পথ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে ব্যক্তিত্ববান ব্যক্তি আপনি কাকে পাবেন?
একজন নোবেল লরিয়েটকে যদি আজকের আত্মসম্মান মর্যাদা নিয়ে বিদায় নিতে হয় আপনাদের কোনো কারণে, আপনারা যদি তার কোনো বক্তব্য না শোনেন, আপনারা যদি কোনো কোনো বক্তব্য প্রশ্রয় না দেন, সুন্দরভাবে যদি সম্মান না করেন, তাহলে আগামীর যে পরিস্থিতি সেই পরিস্থিতিকে কোনোভাবে সামাল দেওয়া সম্ভব হবে না। এইভাবেই কিন্তু বিজয়গুলো চলে যায়। আর এই বিজয়গুলোর মধ্যে কিছু লোক এইরকম নখ ঢুকিয়ে ঢুকিয়ে, হাত ঢুকিয়ে ঢুকিয়ে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্ররোচনায় লিপ্ত থাকবে। সাবধান হতে হবে। শুধু টুপি পরে, পাগড়ি পরে, দাড়ি পরে, চশমা লাগিয়ে হুজুর সেজে আসলেই যেমন একজন ব্যক্তি হুজুর হয় না, বুঝতে হবে আপনাকে যে কোনো মূল্যে আওয়ামী লীগের ষড়যন্ত্র আপনাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য আপনি বুঝতেও পারবেন না, কিন্তু লোকটা আপনার পিছনে এসে এমন কিছু ঘটিয়ে বসবে, তখন আর আপনার কাছে নেতৃত্ব থাকবে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমার এই বক্তব্যকে একটু বুকে ধারণ করার চেষ্টা করুন, একটু নিজে অ্যানালাইজ করার চেষ্টা করুন। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল আসছে, তারা বসে বসে ঘাস কাটছে না। এই দেশের সমগ্র রাজনৈতিক পট পরিবর্তনের জন্য সমগ্র মানুষের মতামতের প্রয়োজন রয়েছে, সমগ্র মানুষের সিদ্ধান্তের প্রয়োজন রয়েছে। এই মুহূর্তে আপনারা যেই ব্যক্তিকে অপছন্দ করছেন, ওই ব্যক্তি যেই দলের, ওই দলের কাউকেই বাংলাদেশে কোনো জায়গায় থাকতে আমিও দিতে চাই না, আপনিও চান না এবং দিবে না, দেওয়া সম্ভব না। প্রসেসটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। পাঁচই আগস্টের আগে বাংলাদেশের পরিবর্তন নিয়ে আপনি কিন্তু চিন্তাও করতে পারেন নাই, কিন্তু পাঁচই আগস্টের পরিবর্তনের কারণে আজকের বাংলাদেশের বিচারালয়ের পরিবর্তন হয়েছে, আইন প্রশাসনে পরিবর্তন হচ্ছে, পুলিশ ডিপার্টমেন্টগুলোতে পরিবর্তন হচ্ছে। একটা সময় আপনি মিছিল করতে পারতেন না, দাবি জানাতে পারতেন না, আজকে কিন্তু বঙ্গভবনের সামনেও দাবি তুলতে পারছেন। অতএব এটা আমাদের সফলতা, কিন্তু এই সফলতাকে ধরে রাখতে হলে ধৈর্য এবং সুকৌশল, নেতৃত্বের গুণাবলী অর্জন করা ছাড়া রাষ্ট্রের নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। আপনাকে বুঝতে হবে এই মুহূর্তে আমাদের প্রতিনিধিরা এই বর্তমান সরকারের মধ্যে রয়েছে, নাহিদ রয়েছে, আসিফ রয়েছে, ডক্টর আসিফ নজরুল সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে। আজকের এই বাংলাদেশে তারা আমাদেরকে কি মেসেজ দেয় সেটা আপনাকে অপেক্ষা করতে হবে। মনে করতে হবে আমার মতো ডক্টর ফয়জুল দশটা বক্তব্য আর ডক্টর আসিফ নজরুল একটা বক্তব্য দিয়েছে, তাতেই কিন্তু ভিত নড়বড়ে হয়ে গিয়েছে। অতএব ভাবার কোনো সুযোগ নাই যে বঙ্গভবনে মনে হয় চুপ্পু সাহেবকে আমার পর্যন্ত বসে থাকবেন না। তবে আপনাকে এই সাংবিধানিক বর্তমান যে শূন্যতা তৈরি না হয়, বড় ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, দেশের মধ্যে কোনো অরাজকতা তৈরি না হয়, নেতৃত্বের কোনো ধরনের দুর্ঘটনা না হয়, সেজন্য সতর্ক দৃষ্টি নিয়েই আপনাদেরকে চলতে হবে। আমি গতকালকে বলেছিলাম, বাংলাদেশে যখন এক এগারো হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই সময় তত্ত্বাবধায়ক সরকার এসেছিল মঈন ফখরুদ্দিনের নেতৃত্বে। তখন কিন্তু বিএনপির যে ব্যক্তি প্রেসিডেন্ট ছিলেন তিনি কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন, মনে আছে আপনাদের?
তখন কিন্তু সেই সময়ের প্রেক্ষাপট ভিন্ন ছিল। আজকের প্রেক্ষাপটে অবশ্যই আমি সমর্থন জানাই যে চুপ্পু সাহেবের এই প্রেসিডেন্ট পদে থাকার নৈতিক কোনো দায়িত্ব নাই, তাকে বের করতে হবে, অবশ্যই যেতে হবে, কিন্তু তাকে বের করার আগ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমরা যদি বাংলাদেশের প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিজেরা নিজেরা ধ্বংস করে দেই, তাহলে এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মাথাচাড়া দিয়ে আর দাগাতে পারবে না। অতএব এই দেশের সকল সম্পদের মালিক আমরা, এই দেশের প্রত্যেকটি ভবনের মালিক আমরা, এই দেশের রাস্তার একটি লাইট পর্যন্ত আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায়। অতএব এই দেশে আর কোনো অশান্ত সৃষ্টি না হোক সেটা আমরা চাই না। আমরা হাসিনার কারণে বাধ্য হয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করতে যা করা দরকার ছিল তাই ছাত্র জনতা করেছে। That is name call আপনার যুদ্ধ ছিল, যুদ্ধ শেষ হয়েছে। এখন এই মুহূর্তে আমরা নতুন করে কোনো হুর হাঙ্গামা সৃষ্টি করতে চাই না প্রিয় ভাইরা। অতএব বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারাও সঠিক পরামর্শ দিন, জাতির এই ছাত্র সমাজকে নেতৃত্ব দিন। আজকের যারা ছাত্র সমাজ রয়েছেন আপনাদের কাছে অভিভাবকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আর যাতে কোনো অবস্থায় অতিরঞ্জিত কিছু না হয় সেই দিকে আমাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। আমাদের শিক্ষার্থীদের দাবি আমার বিশ্বাস এই বর্তমান সরকার পূরণ করবে এবং করছেন বিদায় কিন্তু এখন নতুন করে দায়িত্বশীল ব্যক্তিকে খোঁজা হচ্ছে। কিন্তু অতিরিক্ত যখন তিতা বানিয়ে ফেলবেন, পরিস্থিতি যখন এমন পরিবেশ হবে যে আরেকজন রাষ্ট্রপতি খোঁজারও সময় আপনি দিবেন না, তখন দেখবেন যে সেইখানে অন্য কিছু ঢুকে যাবে। তখন আপনি আর হা হা করলে কাজ হবে না, তখন আপনি আর কান্না করলে কাজ হবে না, তখন আপনি আর প্রতিবাদ করলে কাজ হবে না, তখন যা হওয়ার তাই হয়ে যাবে। অতএব কিছু দাবিও তুলতে হবে, কিছু সময় চুপও থাকতে হবে। কৌশল হচ্ছে রাজনীতিতে সব সময় যে আমাকে ফ্রন্টে আসতে হবে, this is not necessary. আপনাকে মাঝে মাঝে ধৈর্য ধরতে হবে, নেতৃত্ব দিতে হবে, নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হবে, নেতার কথাও আপনাকে শুনতে হবে। আমি বারবার বলেছি, আমাদের এই দেশ মাতৃভূমি, এই দেশকে নিয়ে কোনো চক্রান্ত সফল হবে না, এই দেশে কোনো চক্রান্ত সফল হতে দিব না। আমি বেঁচে থাকতে, আপনি বেঁচে থাকতে চক্র চক্রান্তকারীরা চক্রান্ত সফল করতে পারবে না ইনশাআল্লাহ। অতএব ভয়ের কিছু নাই। আগে হাসিনা ছিল, হাসিনা নাই, এখন যারাই আছে সবাই মিলে আমাদেরকে আজকের সহযোগিতা করবে। আজকে যদি তারা সহযোগিতা না করে, আমরা তাদের সেজন্য সময় নিয়ে আগাবো। আমাদেরকে এখন আর পিছন থেকে কেউ গুলি করছে না, আমাদেরকে কেউ এখন আর গুম করছে না, আমাদেরকে কেউ এখন আর হত্যা করছে না, আমাদেরকে এখন আর আঠাইশে অক্টোবরের মতো লগি বৈঠা দিয়ে কেউ পিটাচ্ছে না। অতএব আমাদের ভয় কিসের? আমরা একটু যদি শান্ত হতে না পারি, আমরা যদি এরকম কিছু করতে না পারি, আজকের যদি এইরকম যদি অবস্থার তৈরি করে, আপনারা জানেন না আওয়ামী লীগ কি পরিকল্পনা নিয়ে হাতে নেমেছে। তারা প্রথমত মাঠে নেমেছে, এক নম্বর দায়িত্ব নিয়েছে তারা বাংলাদেশের সিংহভাগ বড় বড় রাজনৈতিক দলের ইমেজকে ক্ষুণ্ণ করবে সমগ্র বাংলাদেশে। কারণ তারা জানে আগামী দিনে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, অতএব যারা আসবে তাদের ইমেজ ক্ষুণ্ণ করতে চুরি করা লাগুক, ডাকাতি করা লাগুক, অন্যায় আচরণ করা লাগুক, সবকিছু আওয়ামী লীগ ঘটিয়ে আপনার কাঁধের উপরে চড়িয়ে দিবে। আমি আপনার এই বাংলাদেশে একটা দল আবার করবে কি, চুপ্পু সাহেবের পতন চাইবে, পতন চাওয়ার পরে আবার আওয়ামী লীগ ভয় ঢুকাইয়ে দেবে সেনাবাহিনীকে যে এবার তোমার সেনাপ্রধানের পালা, অথচ আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাড়া স্বাধীনতাই পাইতাম না, তার সহযোগিতায় পেয়েছি, আমরা তার পতন চাই না। চুপ্পু সাহেবের পতন চাওয়ার সেনাবাহিনী এক জিনিস না, কিন্তু আওয়ামী লীগ এই কাজ কিন্তু শুরু করে দিয়েছে, ইতিমধ্যে প্রচারণা শুরু করে দিয়েছে যে এবার একে সরাবে, কালকে তাকে সরাবে। অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, আত্মবিশ্বাসের ঘাটতি, একে অপরের মধ্যে অসৌজন্যতা শুরু হবে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কেউ কারো কথা শুনবে না। তখন কি করবেন? তখন আপনি কি করবেন? ভিন্ন কিছু চলে আসলে কি করবেন? সেজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশে যদি এই দেশে সামরিক শাসন করতে চাইতো আজকে ওয়াকারুজ্জামান, তাহলে পাঁচই আগস্ট সবচেয়ে সুন্দরতম সময় ছিল, করে নাই। অতএব আস্থা রাখতে হবে। শুধু শুধু কারো প্ররোচনায়, কারো বিরুদ্ধে উচকে গিয়ে বক্তব্য দিয়ে জাতিকে কঠিনতম বিপদের মধ্যে ফেলবেন না। আমাদের কারো না কারো হাত ধরেই এগিয়ে যেতে হবে, কারো না কারো হাত ধরেই এগিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে অমুকে অমুকের আত্মীয়, আচ্ছা এই সেনাবাহিনীর মধ্যে যদি কোনো ব্যক্তি বিএনপি কিংবা জামাতেরও আত্মীয় থাকে, কিন্তু গত ষোলো বছরে যদি তিনি আমার কল্যাণে কিছু না করতে পারে, তাহলে ওই জামাত আর বিএনপি দিয়ে আমি করবোটা কি? তার চাইতে যদি আওয়ামী লীগের আত্মীয় হওয়ার পরেও তিনি দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্য, যদি মুক্তির জন্য আমাদের পাশে দাঁড়ায়, ওই লোককে আপনার আমার সবার আগে কাছে টেনে তাকে সহযোগিতা করা উচিত। আজ বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান রক্ষা করতে হলে ধৈর্য ধরতে হবে, সকল সাংবিধানিক প্রতিষ্ঠান রক্ষা করতে হলে আস্থা বিশ্বাস তৈরি করতে হবে। আপনারা জানেন গত তিন মাস পর্যন্ত আওয়ামী ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের পুলিশ বাহিনীকে পুনর্গঠন করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সরকার। অতএব এই পুলিশ বাহিনীকে আপনি যদি আওয়ামী লীগের মতো করে সেই ষোলো বছরের জঞ্জাল শেখ হাসিনাকে তাড়ানোর দিনের মতো করে আবার যদি তার উপরে আপনার কোনো ধরনের আপনার অ্যাগ্রেসিভপনা দেখানো হয়, সেটা কিন্তু জাতির জন্য অত্যন্ত খারাপ ফলদায়ক বয়ে আনবে। কারণ আমার দেশের একটি ট্রাফিক লাইট থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন জায়গায় চোর ডাকাত সবগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হলে আমার এই পুলিশ বাহিনীর বিকল্প কিন্তু নেই।
পুলিশ বাহিনী পুনর্গঠনের কাজ চলছে, আপনারা যা চাচ্ছেন তাই হবে। যেই শিক্ষার্থীরা রাস্তায় বসে ট্রাফিকের কাজ করেছেন তাদেরকে পর্যন্ত পার্ট টাইম চাকরির অফার আসছে। এগুলা আমাদের সফলতা, আপনাদের সফলতা। এই সফলতাকে ধ্বংস হতে দিবেন না। বাড়াবাড়ি ভালো না। কেউ মিডিয়ায় ফেজ হওয়ার জন্য বাড়াবাড়ি করে, কেউ ষড়যন্ত্রে অংশ নিয়ে বাড়াবাড়ি করে, কেউ দেশপ্রেমে উদ্বুদ্ধ করেও বাড়াবাড়ি করে, আর কেউ না বুঝেও বাড়াবাড়ি করে। সব বাড়াবাড়িরই রেজাল্ট কিন্তু খারাপ। অতএব আমাদেরকে সকলের জন্য অপেক্ষা করতে হবে, শুভ সংবাদের অপেক্ষা করতে হবে। বিশৃঙ্খলা সৃষ্টি করে নেতৃত্বের মধ্যে সংঘাত তৈরি করার কোনো সুযোগ দেওয়া হবে না। এই বক্তব্যের পরেও, ছাত্র জনতার নেতাদের বক্তব্যের পরেও যদি আমরা মনে করি যে কোনো কোনো ব্যক্তি অতিরঞ্জিত করে, তাহলে বুঝতে হবে তারা শেখ হাসিনাকেই পুনর্বাসন করার জন্য সুকৌশলে মাঠে নেমেছে, তার বিকল্প আর কিছু নাই। কারণ আপনি হয়তো না বোঝার কারণে করেছেন, ভালো কথা, বুঝিয়ে দেওয়া হচ্ছে, তারপরেও যখন করবেন তখন বুঝতে হবে নিশ্চয়ই আপনার মধ্যে ভিন্ন কোনো মতলব রয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা কমেন্টস করুন, বাংলাদেশকে শান্তি চান? বাংলাদেশের বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার যদি কোনো কারণে ফল মানে আজকের কি বলে পড়ে যায়, কোনো কারণে ধাক্কা খায়, কোনো কারণে তারা বিদায় নেয়, কোন মায়ের পুতের শক্তি নাই বাংলাদেশে নতুন করে আরেকটি পুনরুজ্জীবিত সরকার গঠন করতে পারবেন না। বলে দিলাম, অসম্ভব। একজন দুইজন উপদেষ্টা পদত্যাগ করলে একটি তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা করা যায়, নতুন রিক্রুট করা যায়, কিন্তু একটি দেশের মধ্যে বড় ধরনের সংঘাত তৈরি করে দিয়ে যদি আমাদের এমন কোন ক্রাইসিস তৈরি হয় যেই ক্রাইসিসে আপনার এই সবাইকেই একটা পর্যায়ে আপনাদের কাছে সারেন্ডার করে বিদায় নিতে হয়, তাহলে আপনি যাবেন কোথায়? রাস্তা নাই। তখন যদি সামরিক শাসনও চলে আসে, মেনে নিয়ে চুপসে ঘরের মধ্যে লুকিয়ে থেকে আপনাকে মানতে হবে, উপায় তো নাই। এই রাষ্ট্র তো রাখতে হবে, এই রাষ্ট্রকে রক্ষা করতে হবে, এ রাষ্ট্র তো যেন তেন চলবে না। এ রাষ্ট্র পুনর্গঠনের জন্যই দেশকে স্বাধীন করেছেন, পুনর্গঠন হওয়ার জন্য সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। চুপ্পু সাহেব বিএনপির কেউ না, চুপ্পু সাহেব জামাতের কেউ না, চুপ্পু সাহেব বাংলাদেশের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের কেউ না, এটা আমরা জানি, আপনিও জানেন, সবাই জানে। অতএব এখানে কোনো দুশ্চিন্তার কিছু নাই। কিন্তু তারপরেও চুপ্পু সাহেব ওইখানে কেন সেটা বুঝতে হবে। Because of আপনার প্রেসিডেন্ট একটা পদ ওইখানে ধরে রেখে তারপরে এতদিন পর্যন্ত এই তারা একটা পর্যায়ে গিয়ে নিয়ে আসতে পারেছে। এখন বলতে পারেন এটার কি দরকার ছিল, এটা না হইলেও পারতো। আরে ভাই, পাঁচ তারিখে কোনো প্ল্যানই তো ছিল না। একটা যে বিপ্লব করে আপনি বিপ্লবিক সরকার, কোথায় বসবেন কোথায় খাবেন কারো কোনো প্ল্যান ছিল না। আল্লাহ প্রদত্ত একটা গড গিফটেড পেয়ে অতিরঞ্জিত করা ঠিক হবে না।
আল্লাহ দিয়ে দিয়েছেন, পরিকল্পনা কিছুই ছিল না, বিনা পরিকল্পনায় সাডেনলি এসেছে, যা পেয়েছি তার উপর শুকরিয়া আদায় করতে হবে। এতদিন শেখ হাসিনাকে পেয়েছি, আজকে শেখ হাসিনার জায়গায় ডক্টর ইউনূসকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। কালকে আরো ভালো কিছু পাবেন, আলহামদুলিল্লাহ। অপেক্ষা করতে হবে, কারো প্ররোচনায় পড়বেন না, অস্থিরতা তৈরি করবেন না। যারা এই সরকারের বিরুদ্ধে সকাল সন্ধ্যা বিষোদগার করে, একজনও আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তারা স্বাধীনতার স্পিরিট রক্ষা করতে চায় না, তারা স্বাধীনতা ধ্বংস করতে চায়। আর আওয়ামী লীগও সেটা চায়। আওয়ামী লীগ কালকেই লিখবে ইতিহাসের পাতায়, দেখে রাখো বাংলাদেশ এই করছে সেই করছে, আপনার ছবিগুলো কাট করে করে তারা এগুলো লিখবে। আর এমনিই তো মিথ্যা কথা লেখে। তারপরে আপনারা শুভে কেন আপনারা তাদেরকে সুযোগ দিবেন? এই সুযোগ দেওয়ার পক্ষে আমি নই প্রিয় বন্ধুরা। আমি নিশ্চিত আপনার হৃদয়ে যত ব্যথা, তার চেয়ে আমার হৃদয় কম নয়, অনেক ব্যথা। আমি নিশ্চিত, আমি সব বুঝেও কেন আজকের এই সাংবিধানিক অবস্থানটার দিকে আপনাদেরকে সহযোগিতার আহ্বান জানাই, এর একটা মাত্র কারণ, বাবা যতই আপনার সংসারের অপছন্দের হোক, বাবাটাকে যখন কিক আউট করে দেওয়া হয়, পাশের বাড়ির চাস্তো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই লুটে পুটে আপনার ওই জায়গাটাকে ধ্বংস করে ফেলবে। অতএব প্রয়োজনের স্বার্থে ধৈর্যের বিকল্প নাই। সামান্য কিছু সময় ধৈর্য ধরুন, একদিনের জায়গায় সাত দিন ধৈর্য ধরুন, তারপরে আবার প্রয়োজনে কথা বলুন।